বাঙালি খাবারের আতিথেয়তায় যত ধরনের রেসিপি করা হোক না কেন, মাছের কোনো রেসিপি না থাকলেই মনে হয় বাঙালিয়ানার অনেকটাই বাকি রয়ে গিয়েছে, কারণ আমরা যে মাছে ভাতে বাঙালি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি রুই মাছ দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। রেসিপিটি বাবুর্চি স্টাইলে শেয়ার করছি, তবে ঘরে থাকা মশলা দিয়েই রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দুইটা বড় বড় রুই মাছের টুকরা নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে দুইটাতে মিলে পাঁচশো গ্রামের মতো হবে। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার দিবে তাহলে। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে যেই দুই পিস মাছ নিয়েছি আমি, অনায়াসে চারজন খাওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু আরও ছোটো সাইজের মাছ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে দিলাম। আমি একটা বাটিতে দেড় কাপ পরিমাণ গরম পানি নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি এতে। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো ঘরে টক দই না থাকলে এভাবে টক দইয়ের কাজটা করতে পারেন। তো ঘরে থাকা মশলা দিয়ে আমি দেখাবো বলেছিলাম, তো সেজন্য আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করছি। টক দইয়ের কাজটা কিন্তু হয়ে গেল, এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আরেকটা বাটিতে আমি পনেরো থেকে ষোলোটা কাজু বাদাম নিয়ে নিলাম। এরপরে পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়ে নিলাম। এরপরে চার পাঁচ স্লাইস আদা নিয়ে নিলাম। এরপর রসুনের কোয়া নিয়ে নিলাম চার পাঁচটা। একটা টমেটোকে কেটে চার ফালি করে দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি নিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডারের জগে সমস্ত মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু টক দইটাও ভালোভাবে জমে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডার করে নিব সমস্ত মশলাটাকে। এই যে মশলাটা সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। পুরো রান্নার তেলটা একবারে দিয়ে দিলাম। তারপরে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছের টুকরা দুইটা দিয়ে দিলাম। একটা পাশ চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করে তারপরে হচ্ছে উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মোটামুটি কমিয়ে দিতে হবে, যেহেতু মাছের টুকরোগুলো একটু বড় বড়, ভিতরটা যেন সুন্দর মতো কুক হয়ে যায়, সেই জন্য উল্টে পাল্টে আট থেকে নয় মিনিট বা দশ মিনিট ফ্রাই করে তারপরে হচ্ছে তুলে নিব। এ পর্যায়ে মাছগুলো আমি তুলে নিব।
এই তেলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপরে দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, চারটা এলাচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সুন্দর একটা ফোড়ন তুলে নিয়ে তারপরে হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এমনিতে মাছে কিন্তু গরম মশলা লাগে না, তো আমি মাছের কোরমা তৈরি করছি সেই জন্য গরম মশলা ব্যবহার করছি। এ পর্যায়ে পেঁয়াজটাকে ভেজে কালার চেঞ্জ করে তারপরে হচ্ছে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর জিরা গুঁড়া দিলাম এক টেবিল চামচ। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব, যাতে কাঁচা স্মেলটা না থাকে। এই যে মশলাটা সুন্দর মতো কষে গিয়েছে, উপরে তেল ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে আরেকটু নেড়ে চেড়ে দিব। এরপরে হচ্ছে ভেজে রাখা মাছের টুকরো দুইটা দিয়ে দিচ্ছি। এখন দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু মাছের টুকরা দুইটা একটু বড়, সেজন্য এর ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকার জন্য জাল করতে হবে, সেজন্য পানিটা একটু বেশি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট জাল করে নিয়েছি। এই যে ঝোলটা কিন্তু গায়ে গায়ে চলে এসেছে। আর এর মাঝে আমি দুইবার নেড়ে দিয়েছি যাতে তলা দিয়ে ধরে না যায়। এ পর্যায়ে হচ্ছে কড়াইটা একটু দুলিয়ে দিব যাতে মশলাটা তলা দিয়ে ধরে না যায়। সবশেষে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিচ্ছি। এরপর তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে উপর দিয়ে দিয়ে দিলাম। এভাবে হাতল ধরে একটু দুলিয়ে দিব যাতে তলা দিয়ে ধরে না যায়। আর গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রুই মাছের কোরমা। এটা কিন্তু পোলাওর সাথে দুর্দান্ত লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।